তা গেছং তার গরু কিনবে, গরু কিনবে গেছং। সেই গরু কিনবে যায়া তা দালাল আর দেখ কি ধরছে, কি ধরছে না। তা সেই যাত্রাপুরত যায়া দালালগুলো কহেন যে, "ভাই, কি নিবেন? কি নিবেন?" তা কবাইন যে বলে, মুই কং বলে, "গরু নেম।" "ভাই, কি গরু?" কহেন যে, "ভাই, বহন গরু।" তা বহন গরু নিবেন? হ্যাঁ। তা মুই কি চিটার? মুই কি চিটার? <laughs> বা, সে গরু কিনি দিলে, বা, সে আগুন আর কইস নে বা। বা, সে আগুন আর কইস নে। বাড়ি আনি দেহং, সেই গরুর নেউটখান এতন করে তোলং না কে। বা, তুলি দেহং, বা, নেউট তুলি দেহং, দুইটা বিছে পড়ি আছে। মুই চানু বহন গরু বা। এলা কি করং? বাড়িত তোর বৌমাক জিতাই কং বা, এটা কি করং, মুই এক চিটার, যাত্রাপুরে যা মুই ঠগি আসনু বা। মুই ঠগি আসনু। সেই ঠগন ঠগনুং রে বা, এলা কি করং? সেই ঠগন রে বা, সেই ঠগন ঠগি আসনুং রে বা। সেই ঠগন ঠগি আসনুং বা। সেই এলা তোর বৌমা কহেন যে, "তোমরা মানুষ ভাল, তোমরা তো চিটার, সেই চিটার ধন তোমরা।" সেই হতে বা, সেই আগুন আর কইস নে বা, সেই আগুন। মো দাবড়ায় তোর বৌমা বা, মো দাবড়ায়। সেই এখন কি আর কং, আমুদ সুমুদ করি মুই যা তো, দামড়া যখন দুইটা বিছিয়ে পাইছং, আর কি, তবিলটে থাকলে তাতে এনাফ। ঠিক আছে, আসো। এখন তোমার বৌমা সারা রাতে ক্যাটক্যাটে, কয়, "ইহ, নিজে বলে সারাখানে মুড়েই ভোগডাঙ্গা বলে চিটারি করি বেড়ায়, চিটারি করি বেড়ায়। সেই চিটার এলা যা যাত্রাপুরে ঠগি আসিল। দেখ, সারাখানে এলা কি হইল? সারাখানে মোক ডায়, মস্ত চিটার বা, মস্ত চিটার, মস্ত চিটার, মস্ত চিটার বা, বা, এতন করে ডাকায় মোক। শেষমেশ কি হইল? আড়ি ঘুড়ি মোর নামে হইল মস্ত চিটার, মস্ত চিটার।
মস্ত চিটের। কেং করি এই চিটের নামটা ডুবাং বা। এখন সেই চিটের নিয়ত করছং মনে মনে বা। মনে মনে নিয়ত করছং। বলে 40.5 মন চাউল বা। বা, 40.5 মন চাউল ঢালা পাইস করি এমন ভাবে দেম বা, যাতে ধন মোর চিটের নামটা ধন বহল হয় না আর। বা, দেখিস। ও বা, হাসিস না কে? ও বা, ও মা, দাঁত বেরিয়েছে বা। ও বা, দাঁত বেরিয়ে গে। ও বা, দাঁত বেরিয়ে গে। দেখছিস বা, এখন সেই জন্যে 40.5 মন চাউলের পাইস করি ঢালা পাইস দেম, যাতে ধন মোর চিটের নামটা ধন যায় বহল হয়া। বুঝছিস বা, চিটের নাম ধন যায় বহল হয়া। বা, চিটের নাম ধন বহল হয়া যায় বা। বা, চিটের নাম বহল হয়া যায় ধন। বহল হয়া যায় ধন। বা, যে পাইস করিম, ঢালা পাইস করিম যখন বা, তো তোমার দুইজন কাকে দাওয়াত দিম বা।
তোমার ধর তো।
No, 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 no.